এখন মৌজা ম্যাপ থেকে দাগ নাম্বার অথবা দাগ নাম্বার না জানলেও আপনার দাদা বা নানার নাম যে জানা আছে, নাম থেকে কিভাবে সার্চ করে করে ওই জমি অংশ কার কতটুকু খতিয়ান নাম্বার বের করবেন, সেটা হলো আপনার ওয়েবসাইটে যেতে হবে, গুগল ক্রোম বা অন্য যে কোনো ব্রাউজারে যেয়ে লিখতে হবে land, LAND land.gov.bd। এখানে যা সার্চ করলে একটা পেজ আসবে, পেজের মধ্যে থাকবে লগ ইন, সিটিজেন বা নাগরিক কর্নার, এ ধরনের থাকবে। আপনি নাগরিক কর্নার বা সিটিজেনে যা ক্লিক করবেন। ক্লিক করলে ওখানে হলো আপনার যেহেতু প্রথম আপনার ইউজার যদি হয়ে থাকে তাহলে আপনার ওখানে একটা প্রোফাইল খুলতে হবে, যেরকম ফেসবুক প্রোফাইল বা ফেসবুক, তারপরে হলো লিঙ্কডইন, এ ধরনের যে প্রোফাইলগুলো খুলি ওই ধরনের সেম টাইপের আপনার নাম টাম দিতে হবে, নাম মোবাইল নাম্বার দিয়ে পরে একটা পাসওয়ার্ড দিতে হবে, কনফার্মেশন SMS আসবে, এভাবে একটা প্রোফাইল খুলবেন। একদমই ইজি বিষয়টা। তারপরে ওইটারে হলো এনআইডি দিয়ে ভেরিফাই, ওটার ভিতরে ঢুকলেই এনআইডি দিয়ে ভেরিফাই আসবে। ওখানে যে আপনার ধরেন 529 দাগ অথবা আপনার দাদার নাম হলো কালাম, কালাম মন্ডল ব্যাপারী যে বা মাতব্বর যেটাই একটা পদবি আছে থাকলো, ওনার নামটা আপনার লিখে ধরলাম কালাম, দাগ নাম্বার এত। এখন আপনার ওখানে কয়েকটা অপশন আছে, DLRS, DLRMS এটা বা খতিয়ান ও মৌজা ম্যাপ সার্চ, ওখানে যে একটা ক্লিক করলে আসবে হলো বিভাগ, তখন আপনার বিভাগটা সিলেক্ট করবেন, বিভাগ, তারপরে হলো জেলা, তারপর উপজেলা, তারপর হলো মৌজা, মৌজার নাম, মৌজার নামটা আপনি জানলে জানবেন, না হলে ওখানে সার্চ করে করে দেখবেন। তারপরে কোন ম্যাপটা আপনি খুঁজতে চাচ্ছেন সেটা RSSSCS, সেটা লাস্ট হলো RS অথবা BRS, এটা হবে RS BRS। তারপর হলো সার্চ অপশনে যায় খতিয়ান নাম্বারটা আপনার জানা নাই, তখন আপনার অধিকতর এই কর্নারে থাকবে অধিকতর, অধিকতর, অধিকতর সার্চে যায় ক্লিক করলে ওখানে নাম দিয়ে সার্চ করার অপশন আছে, দাগ নাম্বার দিয়ে সার্চ করার অপশন আছে। তখন আপনার যেটা জানা আছে ওইটা লিখে লিখে সার্চ করবেন। তখন আপনার অনেকগুলা হয়তো তিন চারটা আসতে পারে বা একটা আসতে পারে। তখন ওখানে যায় ভিতরে যায় খতিয়ান নাম্বারটা পেয়ে যাবেন আপনি, খতিয়ান নাম্বার। তখন এই খতিয়ান নাম্বার দিয়ে আবার এইটার প্রোফাইলের ডান পাশে ডট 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 এরকম ঘর থাকবে, ঘরের জায়গায় ক্লিক করে খাজনা এলডি ট্যাক্স, এলডি ট্যাক্স অপশন আছে। এলডি ট্যাক্স অপশনে যায় সেটা প্রতিনিধির পেমেন্ট, নিচের দিকে প্রতিনিধির পেমেন্ট আছে অথবা খতিয়ান যুক্ত করুন। প্রতিনিধির পেমেন্টে যায় আবার এই ইয়েগুলা দিয়ে সমস্ত জেলা উপজেলা বিভাগের তথ্যগুলো দিয়ে পরে হলো খতিয়ান নাম্বারটা দিলে তখন ওইখানে খতিয়ানে কে কে মালিক আছে, কার কতটুকু অংশ আছে, পুরা অংশটাই পেয়ে যাবেন অতি সহজে। এই জন্য আপনার কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না, খতিয়ান নেওয়া লাগতেছে না। এরকম সার্চ করে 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 অনেকগুলো আপনার ইয়েগুলা বের করে পরবর্তীতে আপনার খতিয়ান লাগলে ওখান থেকে অ্যাপ্লাই করে নিতে পারবেন।